আমার চাই।
लीजिए साहब, দিয়ে দিয়েছি। अब আমাকে 500 স্বর্ণ মুদ্রা दीजिए।
না, তোমায় 500 স্বর্ণ মোহর দেব না। তুমি তো তোমার কথা রাখোনি।
সে কি বলছেন? আমি তো আপনার কথা মতো সব চুল সমেত মাথা দিয়েছি আপনাকে।
না না না, তুমি তোমার কথা রাখোনি দোকানি। আমি বলছিলাম এই দোকানের যে কটা মাথায় চুল আছে তার সব কটা আমার চাই। তুমি তো সব কটা আমায় দিলে না।
আপনার সামনে সব কটা দিয়েছি। মজাক ছড়িয়ে রকম দিন, নিকলিয়ে বাহার।
রকম তো দেব, তার আগে শেষ মাথাটাও দাও। তোমার মাথাতেও চুল আছে দোকানি, আমি তো সব কটা মাথা চেয়েছি।
মজাক ছোড়েন, রকম না নিয়ে আপনাকে ছাড়বো না। সৌদা যা ছিল সেই মতো সব কটা মাথা দিয়েছি, এখন আপনি এমন মজাক
Please subscribe my YouTube channel. Thanks for watching.